নমস্কার, প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025-এ কত অ্যাপ্লিকেশন করেছে এবং তার কী ক্যাটাগরি অনুযায়ী কতজন অ্যাপ্লিকেশন করেছে সেই নিয়ে একটা আরটিআই রিপোর্ট বেরিয়েছে। এটা কিন্তু পুরোপুরি ফেক একটা জিনিস যেটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে, কিন্তু এটা পুরোপুরি এর কোনো সত্যতা নেই। এখানে শুধু এইভাবে কিন্তু আরটিআই রিপোর্ট দেয় না। In service form fill up 19,153, OBC 12,132, general. তো এই যে সংখ্যাটা দেওয়া হয়েছে এটা কিন্তু পুরোপুরি মিথ্যা, এর কোনো সত্যতা নেই, এর কোনো ভিত্তি নেই। কিন্তু এইভাবে আরটিআই রিপোর্ট হয় না এরকম। তো এটা পুরো একটা প্রিন্ট করে একটা মিথ্যা রটানোর একটা চেষ্টা করা হয়েছে, এটা কিন্তু সঠিক নয় একেবারে। এবং এটা নিয়ে কিন্তু অনেক সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে এবং বলছে, এটা কিন্তু একেবারে মিথ্যা, সত্য নয় যে এত কোন ক্যাটাগরিতে কত পাস করেছে, এটা কিন্তু এটা নয়। এটা শুধুমাত্র ওবিসি বলে কিছু হয় না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওবিসি এ থাকে, ওবিসি বি থাকে, এইগুলো কিন্তু থাকে, কিন্তু এতে শুধুমাত্র ওবিসি উল্লেখ করা আছে এবং আরটিআই রিপোর্ট কিন্তু এই ধরনের বিষয় থাকে না, এই ধরনের কিন্তু পেপার হয় না। এটা পুরোটাই প্রিন্ট আউট করা একটা অনুমান করে একটা দিয়ে দেওয়া হয়েছে, এর কোনো ভিত্তি নেই।